কৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আমি মায়ের কথা পাঠ করার চেষ্টা করছি। জয়রামবাটিতে স্বামী পরমেশ্বরানন্দ মহারাজজির সঙ্গে মায়ের এরকমই এক জন্মতিথিতে যে কথোপকথন হয়েছিল তারই একটা পাঠ। পৌষ মাস, আজ শ্রী শ্রী মায়ের জন্মতিথি। তাহার ঘরে তক্তপোষের উপর রাধুর ছেলেটিকে কোলে করিয়া বসিয়া আছেন। সকলেই মায়ের পাদপদ্মে পুষ্পচন্দন দিয়া পূজা করিতেছেন। আমি একটি গাঁদা ফুলের গোড়ে মালা মাকে পরাইয়া শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করিলাম এবং বলিলাম, মা, আজ আমার জন্মদিন, আজ আপনার জন্মদিন। অনেকের ইচ্ছা আজ আপনাকে দর্শন ও পূজাদি করেন, কিন্তু তারা এই দুর্গম দেশে আসিবার সুযোগ পান না। আজ এই বিশেষ দিনে আমি সকলের আশীর্বাদ প্রার্থনা করছি। সকলের যাতে মঙ্গল হয় সেই আশীর্বাদ করুন মা। মা সুপ্রসন্নভাবে বলিলেন, হ্যাঁ বাবা, সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন। মায়ের আদেশ অনুসারে আমি তাহার নিকটই থাকিতাম। ঠাকুর পূজা ও অন্যান্য কাজে খুব ব্যস্ত থাকিতে হইত। একদিন মঠের কয়েকজন সন্ন্যাসী তপস্যায় যাইবেন শুনিয়া আমি মাকে বলিলাম, এই কর্মের মধ্যে থাকা যেন ভালো বোধ হচ্ছে না, আমি তপস্যা করতে যাব, আপনি অনুমতি দিন। মা বলিলেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? যখন খুব যাবার ইচ্ছে হবে তখন দু এক মাস কোথাও বেরিয়ে আসবে। জয়রামবাটি ম্যালেরিয়ার দেশ। মায়ের মধ্যে মধ্যে জ্বর হওয়ায় শরীর খুব খারাপ হইয়াছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশে কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ আছে। এমন সময় বরিশাল হইতে জনৈক ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। মাকে দর্শনের জন্য তাহার অত্যন্ত আগ্রহ। আমিও তাহাকে যাইতে দিব না। সুতরাং আমাদের মধ্যে বেশ বাদানুবাদ হইতে লাগিল। গোলমাল ক্রমশ মায়ের কর্ণগোচর হইল। মা একেবারে আলুথালুভাবে দরজায় আসিয়া উপস্থিত। বিরক্ত হইয়া বলিলেন, কেন তুমি আসা বন্ধ করছো? আমি বলিলাম, শরৎ মহারাজ নিষেধ করেছেন, অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরও খারাপ হবে। মা বলিলেন, শরৎ কি বলবে, আমাদের ওই জন্যেই আসা, আমি ওকে দীক্ষা দেব। ভক্তটিকে বলিলেন, এসো বাবা, আজ তুমি জল খাও, কাল তোমার দীক্ষা হবে। ভদ্রলোকটির সংকল্প ছিল দীক্ষা লইয়া তবে জল খাইবেন। একদিন সন্ধ্যার সময় মা নতুন বাটির বারান্দায় বসিয়া বিশ্রাম করিতেছেন।
আমরা সেই সময় প্রণাম করিতে গেলাম। মা নিজেই বলিতে লাগিলেন, দেখো, কেহ কেহ বলে ছেলেগুলো খাবার লোভে এ আশ্রম সে আশ্রম ঘুরে বেড়াচ্ছে। কিরকম কথা দেখেছ? আমার ছেলের, ঠাকুরের ছেলের খাবার কষ্ট কেন হবে? কখনোই হবে না। আমি নিজে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, হে ঠাকুর, তোমার ছেলেদের যেন খাবার কষ্ট কখনো না হয়। বলে কিনা লোভের বশে ছুটে বেড়ায়, কেন ভালো খাবে না? যার আসক্তি আছে সেই কেবল দুঃখ কষ্ট পাবে। মা পুজোর ঘরে বসিয়া আছেন, পূজা শেষ হয়েছে। একজন গুরুভ্রাতা হঠাৎ জিজ্ঞাসা করিলেন, মা, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? মা কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া গম্ভীরভাবে বলিলেন, সন্তানের মতো দেখি। একদিন মা নিজে হইতেই বলিলেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছে হয় আমি একটা চরকা পেলে সুতো কাটি, তোমরা কাজ করো। কথা প্রসঙ্গে একদিন মাকে বলিলাম, মা, আমাদের মনের যে অবস্থা, সময়ে সময়ে মন যেমন চঞ্চল হয়, তাতে ভয় হয় ডুবে যাব নাকি। মা বলিলেন, সে কি বাবা, ডুববে কি? ঠাকুরের সন্তান তোমরা ডুববে কি? কখনোই না, ঠাকুর তোমাদের রক্ষা করবেন। মা কোয়ালপাড়া জগদম্বা আশ্রমে আছেন। একদিন বলিতেছেন, দেখো, অনেক দিন পর আজ ঠাকুরকে এখানে দেখলাম, আহারের পর বিশ্রাম করছেন। একদিন জিজ্ঞাসা করিলাম, মা, ব্রহ্মজ্ঞান কি করে হয়? এ কি প্রত্যেকটি বিষয় নিয়ে প্রথম প্রথম অভ্যেস করতে হয়, না আপনা আপনি হয়? মা বলিলেন, ওই পথ বড় কঠিন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সময় হলে সব জানিয়ে দেবেন।